আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের অনুশীলনী ৪.১-এর 14 থেকে 20 নম্বর অঙ্ক করানোর চেষ্টা করব। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবা, আশা করি সবগুলো অঙ্ক ঠিকঠাক মতো বুঝতে পারবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তাহলে চলো শুরু করা যাক। দেখো 14 নম্বর অঙ্ক, 14, 15 এবং 16 নম্বর অঙ্কটা আমাদের প্রমাণ করতে বলছে এবং 17 থেকে 20 নম্বর অঙ্ক আমাদের সমাধান করতে বলছে। এখানে 17 থেকে 20 এই অঙ্কগুলা এমসিকিউ টিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর 20 নম্বর অঙ্কটা সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করি। আমরা 14 নম্বর অঙ্কটা দেখি এখানে কি বলছে। দেখো 14 নম্বর অঙ্কে যে কথা বলছে সেটা হলো left hand side x a x এর পর পাওয়ার বি, তারপর পাওয়ার আছে a plus b into x এর পর পাওয়ার বি ডিভাইডেড এক্স এর পর পাওয়ার সি, তারপরে পাওয়ার আছে b plus c into x এর পর পাওয়ার সি, এক্স এর পর পাওয়ার এ, তারপর আছে পাওয়ার সি প্লাস এ। আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে কত? 1। আমরা একটা সূত্র জানি, এর উপর পাওয়ার এম, এর উপর পাওয়ার এন। চলক, একটা চলক যদি একাধিক জায়গায় থাকে এবং ভাগ অবস্থায় থাকে তাহলে পাওয়ার পাওয়ার কি করতে হয়? বিয়োগ করতে হয়। চলক নিতে হয় একটা, আর পাওয়ার পাওয়ার কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে সেম আমরা এখানে দেখো একটা চলক দুই জায়গায় আছে এবং ভাগ অবস্থায় আছে, তাহলে আমরা চলক নেব কয়টা? একটা, এবং এই পাওয়ার আর এই পাওয়ার কি করব? ভাগের জন্য বিয়োগ করব। তার উপর আবার পাওয়ার আছে এ প্লাস বি। এখানেও সেম একই, এক্স দুইটার ভিতরে একটা নিলাম, ভাগের জন্য পাওয়ারগুলো কি করব? বিয়োগ, বি প্লাস সি। এখানেও সেম, এক্স একটা নিলাম আর ভাগের জন্য পাওয়ারগুলা বিয়োগ, তারপর পাওয়ার আছে কত? সি প্লাস এ। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা আর একটা সূত্র জানি, সেটা হলো এর উপর এম, তার উপর যদি পাওয়ার এন থাকে অর্থাৎ ডাবল পাওয়ার থাকে তাহলে পাওয়ার পাওয়ার কি করতে হয়? গুণন করতে হয়। তাহলে আমরা এখানে দেখো এক্স এর উপর ডাবল পাওয়ার, এই একটা পাওয়ার, এই একটা পাওয়ার, পাওয়ার আছে দুইটা, তাহলে আমরা ডাবল পাওয়ারের জন্য পাওয়ার পাওয়ারগুলো কি করব? গুণন করব। তাহলে a minus b a plus b। এখানেও সেম একই, তাহলে বি মাইনাস সি এখানে লিখতে পারি বি প্লাস সি ইন্টু এক্সের উপর এখানে আমরা লিখতে পারি সি মাইনাস এ, আর এখানে কত সি প্লাস। আশা করি এটা ক্লিয়ার। এখন আমরা যদি এক্সের উপর লক্ষ্য করি তাহলে দেখি A plus B into A minus B, এটা কিন্তু সূত্রের আকারে আছে। কার কোন সূত্র? A square minus B square. A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি A square minus B square into X, এখানেও same B square minus C square লিখতে পারবো, কারণ কি B plus C into B minus C আছে, তাহলে B square minus C square, এখানেও সেম, এখানে লিখতে পারবো সি কে এ ধরতে হবে আর এ কে বি ধরতে হবে, তাহলে C square minus A square. এখন আমরা এখানে যে কাজটা করতে পারি, এক্স আছে একটা, দুইটা, তিনটা। দেখো আমরা জানি একই চলক যদি একাধিক জায়গায় থাকে তাহলে আমরা একটা নেব এবং এই গুণনের জন্য পাওয়ারগুলা কি করব, যোগ করব। তাহলে আমরা এখানে লিখতে পারি A square minus B square plus এখানে কত পাওয়ার আছে B square minus C square plus এখানে পাওয়ার আছে কত C square minus A square. আশা করি এটুকু ক্লিয়ার। এখন এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হলো যোগ বিয়োগ করতে হবে আমাদের। যোগ বিয়োগ করে দেখি, এখানে এ স্কোয়ার সামনে প্লাস, এখানে আছে মাইনাস, কেটে গেল, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, এখানে আছে সি স্কোয়ার সামনে মাইনাস, এখানে আছে প্লাস, কেটে গেল। তাহলে আমরা লিখতে পারি এক্স এর উপর পাওয়ার কত 0, আর কোনো কিছুর উপর পাওয়ার 0 তার মান কত 1। আমাদের এটা আছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। আশা করি অঙ্কটা ক্লিয়ার। তারপরে আমাদের এখানে যেটা আছে সেটা হলো 15 নম্বর অঙ্কটা যদি আমরা লক্ষ্য করি একটু দেখি, 15 নম্বর আছে লেফট হ্যান্ড সাইড এক্সের উপরে পি ভাগ এক্সের উপরে কিউ, তারপরে আছে লাগা P plus Q minus R, এক্সের পরে কিউ, এক্সের উপর আর, তারপর পাওয়ার আছে Q plus R minus P, তারপরে এক্সের উপর আছে আর, এক্সের উপর আছে কত পি, তার উপর পাওয়ার আছে R plus P minus Q, আর রাইট হ্যান্ড সাইড কত 1। এটা তোমরা বই থেকে দেখে নিবা। তাহলে আমরা এখানে যে কাজ করতে পারি সেম একই কাজ 14 নম্বর অঙ্কের মতো, এক্স আছে কয়টা দুইটা, আর ভাগ অবস্থায় আছে, তাহলে পাওয়ারগুলো আমরা কি করব বিয়োগ। তাহলে এক্স একটা নিলাম পি মাইনাস কিউ, তারপর পাওয়ার আছে কত P plus Q minus R, এখানেও সেম এক্স একটা আর ভাগের জন্য পাওয়ারগুলা বিয়োগ, তারপর পাওয়ার আছে কিউ প্লাস আর মাইনাস কত পি, এখানেও সেম এক্স একটা আর এখানে আমাদের ভাগের জন্য পাওয়ারগুলা বিয়োগ, তারপর পাওয়ার আছে কত R plus P minus Q. আশা করি একটু ক্লিয়ার। এখন আমাদের এখানে যে কাজটা করতে হবে সেটা হলো ডাবল পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার গুণন করি, পি মাইনাস কিউ ইন্টু এটার সাথে এটা গুণন P plus Q minus R, তারপর আবার এক্স নাও, এখানে double power Q minus R, তারপর পাওয়ার আছে কত Q plus R minus P. তারপরে এখানে যদি আমরা লক্ষ্য করি same double power R plus P minus Q. এখন আমরা এখানে যে কাজটা করব সেটা হলো এক্স, এই পি যে তিনবার গুণন, পির সাথে একবার, কিউ এর সাথে একবার, আর এর সাথে একবার, তাহলে পি পি গুণন দিলে P square plus P Q গুণন দিলে P Q minus P R R গুণন দিলে পি আর। তারপরে এই মাইনাস কিউ যা তিনবার গুণন, আর মাইনাসের জন্য সবগুলোর চিহ্নগুলো পরিবর্তন করতে হবে, তাহলে আমরা পরিবর্তন করি এবং গুণন দিই। এখানে কিউ যা পির সাথে গুণন, তাহলে minus P Q minus Q যা আবার কিউ এর সাথে গুণন, তাহলে মাইনাস কিউ স্কোয়ার, আর এই মাইনাসের জন্য এই মাইনাসটা কি হয়ে গেল প্লাস কিউ আর। অনুরূপভাবে আমাদের এখানে গুণন করতে হবে, এক্স একটা নিলাম, কিউ যা কিউ এর সাথে গুণন কিউ স্কোয়ার প্লাস কিউ যা আবার আর এর সাথে Q R minus P Q, আবার মাইনাস আর যা সবগুলোর সাথে গুণন, তাহলে চিহ্ন পরিবর্তন করতে হবে এবং আরগুলো গুণন দিতে হবে। আছে প্লাস হয়ে গেল minus Q R minus R R গুণন দিলে আর স্কোয়ার প্লাস এখানে থাকলো কত, এখানে থাকলো হলো গা পি আর। তারপরে আবার এক্স নাও, এখানে আমরা কি করতে পারি আর যা কয়বার গুণন, এখানে ওই সেম আমাদের তিনবার গুণন দিতে হবে, আর আর গুণন দিলে আর স্কোয়ার প্লাস আর যা পি এর সাথে গুণন দিলে পি আর মাইনাস আর যা কিউ এর সাথে গুণন দিলে কিউ আর। তারপরে মাইনাস পি যা গুণন, আর মাইনাসের জন্য সবগুলো চিহ্ন পরিবর্তন করব এবং পি যা গুণন দেব, তাহলে এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস পি আর, এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস পি পি গুণন দিলে পি স্কোয়ার, এটা আছে মাইনাস হয়ে গেল প্লাস পি যা কিউ এর সাথে গুণন দিলে পি কিউ। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা কাটাকাটি করি, দেখো এখানে পি কিউ পি কিউ কাটে আর একটাও কাটে না, এখানে কিউ আর কিউ আর কাটে, এখানে পি আর পি আর কাটে। আমাদের এখানে দেখো এক্স আছে কয়টা, তিনটা নেব একটা, আর এই যে গুণন চিহ্ন, এই গুণন চিহ্ন থাকার জন্য আমরা পাওয়ারগুলো কি করব, সব পাওয়ার যোগ করব। তাহলে এখানে আছে পি স্কোয়ার minus P R minus Q square plus Q R. আর এখানে কত আছে দেখি, এখানে আছে প্লাস, এই গুণনের জন্য কিন্তু যোগ, plus Q square minus P Q minus R square plus P R. তারপরে এইগুলো আমরা কি করব, যোগ করব, plus R square minus Q R minus P square plus P Q. আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যেটা করতে পারি সেটা হলো যোগ বিয়োগ করব। দেখো এখানে পি স্কোয়ার পি স্কোয়ার কাটে, এখানে কিউ স্কোয়ার মাইনাস আর এখানে কিউ স্কোয়ার প্লাস এটা কেটে গেল, এখানে R square minus R square plus কেটে গেল। এখন পি আর খোঁজো, দেখো পি আর কোথায় আছে, এই যে পি আর এটা আছে মাইনাস, এখানে আছে প্লাস, এটা কেটে গেল। কিউ আর এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, এটা কেটে গেল। পি কিউ এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, এটা কেটে গেল। তাহলে কিন্তু এক্স এর উপর পাওয়ার আসলো কত, জিরো। আর আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার জিরো, তার মান কত, ওয়ান। এটা আছে কি রাইট হ্যান্ড সাইড প্রুফড। আশা করি অঙ্কগুলো ক্লিয়ার। তারপরে দেখো 16 নম্বর অঙ্কটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা সৃজনশীল এসে থাকে। তাহলে 16 নম্বর অঙ্কটা আমরা করার চেষ্টা করি, দেখি 16 নম্বর অঙ্কে কী বলা হয়েছে। 16 নম্বর অঙ্কে দেওয়া আছে, অঙ্কটা দেখো একটু, দেওয়া আছে এর উপর এক্স, এটা সমান কিন্তু বি দেওয়া আছে, তারপরে বির উপর ওয়াই সমান কি দেওয়া আছে সি, এবং আর একটা জিনিস দেওয়া আছে সেটা হলো সি জেড সমান কত এ। আমাদের প্রমাণ করতে হবে এক্স ওয়াই জেড সমান কত ওয়ান। তাহলে আমরা প্রমাণের দিকে ধাবিত হই। দেখো সির পরিবর্তে কিন্তু আমরা বির উপর ওয়াই এটা বসাইতে পারি। তাহলে আমরা যদি এই সির জায়গায় বির উপর ওয়াই বসাই কোনো সমস্যা আছে কি নাই। তাহলে সির জায়গায় বির উপর ওয়াই ব্র্যাকেট দিলাম, এই জেড এর কিন্তু মান বসাই নাই, জেডটা থেকে গেল, এটা সমান কত এ। তাহলে আমরা জানি ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার কি করতে হয় গুণন, তাহলে বির উপর আসলে কত ওয়াই জেড সমান কত এ। আবার এদিক যদি লক্ষ্য করি তাহলে বির মানটা কিন্তু আমরা দেখি এর উপরে এক্স, তাহলে এই বির জায়গায় আমরা কি বসাবো এর উপরে এক্স বসাই দিলাম। যেহেতু ওয়াই জেডের মান কিন্তু কোনো মান বসাই নাই, তাহলে ওয়াই জেড এখান থেকে গেল এ। আমরা এখান থেকে যেটা লিখতে পারি আবার ডাবল পাওয়ার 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 গুণন দাও, এক্স ওয়াই জেডের সাথে গুণন, তাহলে এখানে পাইলাম কত এ। আমরা একটা সূত্র জানি সেটা হলো এর উপর পাওয়ার এম আর এর উপর পাওয়ার এন থাকলে এই চলক চলক উঠে যায়, পাওয়ার সমান পাওয়ার লেখা যায়। এখানেও সেম, এখানে এই চলক আর এই চলক সেম উঠে গেল, আর এখানে আমরা এই পাওয়ার সমান এই পাওয়ার লিখতে পারি। অতএব এক্স ওয়াই জেড এখানে আমরা কত লিখতে পারি ওয়ান। এটা কিন্তু আমাদের দেখাইতে বলছে শুট।
আশা করি অঙ্কগুলা ক্লিয়ার। তারপরে আমাদের সমাধান অঙ্কগুলা করব। সমাধান অঙ্কগুলা খুবই গুরুত্বপূর্ণ, এগুলা কিন্তু সৃজনশীলে এসে থাকে। দেখে আমরা সমাধান অঙ্কগুলা করার চেষ্টা করি। 17 নম্বর অঙ্ক দেখো, একটু লক্ষ্য করো। 17 নম্বর অঙ্কে যেটা আছে সেটা হলো 4x সমান 8 সমাধান করতে বলছে। সমাধান করাই মানে এক্স এর মান বের করা। আমাদের এই লগ সূচক অঙ্কে কিন্তু আমি ক্লাস 1 ক্লাস 2-এ বলছি যে সংখ্যাগুলা মৌলিক নয় ওই সংখ্যাগুলাকে ভাঙাইতে হবে। যেমন 4 কিন্তু মৌলিক নয়, 4কে ভাঙাও, 4কে ভাঙাইলে আমরা 2 পাইতেছি দুইটা, অর্থাৎ 2-এর উপর স্কোয়ার লিখতে পারি। তাহলে 2-এর উপর স্কোয়ার লিখি, তারপর পাওয়ার আছে কত এক্স সমান, আমরা কিন্তু 8কে ভাঙাইতে পারি, 8কে ভাঙাও 2 ধারা, তাহলে 4, আবার 2 দ্বারা ভাঙলে কত 2, 1 2 3, অর্থাৎ 2-এর উপর কিউব, 2 3টা আসলে 2-এর উপর আমরা কি লিখতে পারি কিউব। তাহলে এখানে দেখি আমরা লক্ষ্য করি ডাবল পাওয়ার, ডাবল পাওয়ার থাকলে কি হয়, পাওয়ার পাওয়ার গুণন 2 যে এক্স এর সাথে গুণন 2x, এখানে 2-র উপর কত 3। তাহলে আমরা একটু আগে একটা সূত্র দেখলাম, দেখো সূত্রটা ছিল এর উপর এম সমান এর উপর এন, চলক চলক সেম হলে পাওয়ার সমান কি লেখা যায়, পাওয়ার লেখা যায়। তাহলে এই অনুযায়ী আমরা চলক চলক সেম, তাহলে পাওয়ার সমান আমরা পাওয়ার লিখতে পারবো। এই আমাদের উদ্দেশ্য কিন্তু এক্স এর মান বের করা। তাহলে এই এক্স এর সাথে 2 আছে কি অবস্থায় গুণন, এক্স কে ফ্রি করলাম, 2 আছে গুণন, ওই সাইডে গেলে কি হবে ভাগ। আমাদের এটাই কিন্তু অ্যান্সার। আশা করি অঙ্কটা ক্লিয়ার। তারপরে দেখো 18 নম্বর অঙ্কে যেটা আছে, 18 নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। দেখো 18 নম্বর অঙ্ক এভাবে বলা হয়েছে 2 2-র উপর এক্স প্লাস 1 সমান কত 128। প্রথমে কি বললাম যে যে সংখ্যাগুলো মৌলিক ব্যতীত ওই সংখ্যাগুলো ভাঙায় নেব। যেমন এখানে কিন্তু 2কে ভাঙানো যায় না, কিন্তু 128কে ভাঙানো যায়। আমরা 128কে ভাঙাবো। এখন কত দ্বারা ভাঙাবো? আমাদের প্রথমে দেখো 2 দ্বারা যায়, 2 দ্বারা ভাঙাও, 2 দ্বারা ভাঙাইলে আসে কত 64। আবার যদি 2 দ্বারা ভাঙাই তাহলে আসতেছে কত 32। আবার 2 দ্বারা ভাঙাইলে 16, আবার 2 দ্বারা ভাঙাইলে কত আসে 8, আবার 2 দ্বারা ভাঙাইলে 4, আবার 2 দ্বারা ভাঙাইলে 2। তাহলে আমরা কয়টা পাইলাম 1 2 3 4 5 6 7, অর্থাৎ 2-র উপর আমরা কত পাই 7। আমরা 128-এর পরিবর্তে এটা লিখতে পারি। তাহলে এখানে যে কাজটা করব 2 2-র উপর এক্স প্লাস 1 সমান কত 2-র উপর পাওয়ার 7, 128-এর পরিবর্তে 2-র উপর পাওয়ার 7 লেখা যায়। এখানে কিন্তু চলক চলক সেম, চলক চলক সেম হলে পাওয়ার সমান কি লেখা যায় পাওয়ার, আমরা চলক চলক তুলে দিলাম, আমরা পাওয়ার সমান পাওয়ার লিখতে পারি।
এই পাওয়ার সমান এই পাওয়ার। এখন আমাদের উদ্দেশ্য এক্স এর মান বের করা। ওয়ানের সাথে এক্স নাই, তাহলে ওয়ান আছে প্লাস, ওই সাইডে গেলে কি মাইনাস, টুর সাথে এক্স আছে, টু আছে গুণন, ওই সাইডে গেলে কি হবে ভাগ। তাহলে আমরা যদি এখানে ভাগ করি তাহলে 3 দুগুণা 6, আমাদের অ্যান্সার আসলো কত 6। আশা করি এটি ক্লিয়ার। তারপরে দেখো, তারপরে আমাদের আরেকটা অঙ্ক বলছে, সেটা হলো অঙ্ক নাম্বার 19। 19 নম্বর অঙ্কে বলা হয়েছে √3, তারপর পাওয়ার আছে x plus 1 is equal to 3 √3, তারপর পাওয়ার আছে 2x minus 1। আমরা এক নাম্বার ক্লাসের সূত্রগুলো যখন বুঝাইছি তখন কিন্তু বলছি এই রুটের মান পাওয়ার হাফ, আর এই 3 রুট এটার জন্য আমরা পাওয়ার কত লিখতে পারি 1/3, 4 রুট এটার জন্য আমরা লিখতে পারি পাওয়ার 1/4, এভাবে লিখতে পারি আর কি। তাহলে আমরা এই রুটের পরিবর্তে 3 উপর কত লিখতে পারি হাফ, পাওয়ার যেহেতু পাওয়ার অবশ্যই উপর দিতে হবে, তারপর পাওয়ার আছে x plus 1, আর এটার জন্য লিখতে পারি 1/3, তারপর পাওয়ার আছে 2x minus 1। আশা করি একটু ক্লিয়ার। আমরা জানি ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার কি করতে হয় গুণন, তাহলে এই পাওয়ার আর এই পাওয়ার গুণন দেই, এই ওয়ানের সাথে উপরে গুণন দিলে x plus 1 divided 2, আর এখানে পাইতেছি কত, এই এটার সাথে এটা গুণন দিলে এটা উপরে গুণন, তাহলে 2x minus 1 divided কত 3। এখানে কিন্তু আমাদের চলক চলক কি সেম, এখানে 3 এখানে 3, চলক চলক সেম। তাহলে আমরা কি করব, পাওয়ার পাওয়ার যোগ পাওয়ার পাওয়ার লিখতে পারি, পাওয়ার সমান পাওয়ার, এটা সমান আমরা লিখতে পারি 2x minus 1 divided 3। আমরা জানি এরকম গুণন থাকলে উপরে এবং নিচে মান থাকলে, এই সাইডে যদি উপর নিচে মান থাকে তাহলে আর আর গুণন করতে হয়। এই 2 যে এটার সাথে গুণন আর 3 যে এটার সাথে গুণন, তাহলে অর্থাৎ এ বি সমান ধরো সি ডি আছে, তাহলে এই ডি যে এর সাথে গুণন আর বি যে সির সাথে গুণন, তাহলে আমরা 2 যে এটার সাথে গুণন দেই, কয়বার গুণন দুইবার, অথবা এক লাইন অতিরিক্ত করি, 2x minus 1 গুণন দিলাম, আবার 3 যে এটার সাথে গুণন 3x plus কত 1। আশা করি একটু ক্লিয়ার। বা 2 দুইবার গুণন দাও, 2 দুগুণা 4x minus 2 অক্ষে 2, 3 যে এক্সের সাথে গুণন 3x plus 3 অক্ষে 3। আমাদের যে কাজটা করতে হবে এক্স এর মান বের করতে হবে, তাহলে এক্সগুলো এক পাশে রাখো, 4x এটা আছে প্লাস এই সাইডে আসলে মাইনাস 3, এটা আছে মাইনাস 2 এই সাইডে গেলে কত প্লাস 2। অতএব চারটার ভিতর থেকে তিনটা এক্স বাদ দিলে শুধু এক্স, আর এখানে কত 5। আমাদের কিন্তু এটাই অ্যান্সার। আশা করি অঙ্কগুলো ক্লিয়ার। তারপরে আমাদের যেটা আছে সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা কিন্তু সৃজনশীল এসে থাকে 20 নাম্বার অঙ্কটা। আমরা 20 নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। দেখো 20 নাম্বার অঙ্কে কি বলছে, এখানে আছে 2x plus 2 1 minus x সমান 3। দেখো আমরা কিন্তু এখানে যে কাজটা করবো এক্স এর মান বের করব, কিন্তু তার আগে বলে রাখা ভালো, আমরা একটা সূত্র জানি, এরপর পাওয়ার এম, এরপর পাওয়ার এন ইন্টু এরপর পাওয়ার এন। যদি চলক দুইটা থাকে একটা নিতে হয়, পাওয়ারগুলো যোগ করতে হয় গুণন থাকলে। আর যদি এরপর এম ভাগ এর উপর এন, যদি ভাগ অবস্থায় থাকে চলক একটা নিয়ে পাওয়ারগুলো কি করতে হয় বিয়োগ। আমরা এটা কখন করব? যখন ভাগ অথবা গুণন থাকবে। কিন্তু তোমাদের দেখো 2 নাম্বার ক্লাসে কিন্তু আমি বলছিলাম যে যদি এই সূত্র আকার থাকে কিন্তু মাঝখানে যদি প্লাস মাইনাস থাকে তাহলে সূত্রটাকে ভাঙায়া লিখতে হয়। অর্থাৎ আমরা এতক্ষণ এই সাইড বাম সাইড থেকে ডান সাইড লিখছি, এখন ডান সাইড থেকে কোন সাইড লিখব? বাম সাইড। তাহলে ওই অনুযায়ী আমরা লিখতে পারি এই 2 দুইটা লিখতে পারি, যেহেতু পাওয়ার দুইটা আছে আর এই বিয়োগের জন্য ভাগ, তাহলে 2 ভাগ 2, একটা পাওয়ার 1 আর একটা পাওয়ার কত এক্স সমান কত 3। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যেটা করব সেটা হলো ধরি এই 2x এটা সমান এ ধরে নিলাম, তাহলে এই অনুযায়ী আমরা এখানে 2x এর মানটা এ বসায় দেব। তাহলে এখানে 2x আছে, তাহলে এটা এ দিলাম, প্লাস এখানে 2, এখানে আমাদের 2x এর পরিবর্তে এ দিলাম, এখানে কত 3। দেখো এখানে কিন্তু আমাদের ভগ্নাংশযুক্ত একাধিক পদ ভাগের শেষে প্লাস, তাহলে আমরা কি করব লসাগু, লসাগু নিলাম কত এ। আমরা লসাগুর নিয়ম কি, লসাগু ভাগ নিচের মান, তাহলে আমাদের এখানে নিচে কিছু নাই 1, এ কে যদি 1 দ্বারা ভাগ করো এ হয়, এ যাবার এর সাথে গুণন এ স্কোয়ার প্লাস এ যা এর সাথে ভাগ করলে 1, দুই একে 2, এখানে কত পারলাম 3। বা এখান থেকে আমরা যেটা লিখতে পারি এ স্কোয়ার প্লাস 2, এটা আছে ভাগ এই এ, ওই সাইডে গেলে কী হবে গুণন, তাহলে 3a। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা এখানে যে কাজটা করতে পারি, এই প্লাস 3 এই সাইডে আসলে কী হবে মাইনাস 3, তাহলে আমরা লিখতে পারি a square minus 3a plus 2 সমান কত 0। এটা কিন্তু মিডল টার্ম আকারে আছে, আর আমরা জানি মিডল টার্ম কীভাবে করতে হয়। মিডল টার্ম করার নিয়মটা হলো এই দুইকে এমনভাবে ভাঙাতে হবে যাতে যোগ বিয়োগ করলে 3 আসে এবং গুণন করলে 2 আসে। যেমন আমরা এই দুইকে ভাঙাইলাম দুই অক্ষে 2, আমরা কি করলাম মাইনাস 3 আনতে হবে, তাহলে দুইয়ের সামনে মাইনাস দিলাম, একের সামনে মাইনাস দিলাম, তাহলে -2 -1 -3। আবার গুণন করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস, দুই অক্ষে 2, আমাদের কিন্তু উভয় পক্ষ মিলাইতে হবে। তাহলে এ স্কোয়ার আমরা এই থ্রিকে ভাঙায়া -2 আর -1 লিখবো, তাহলে -2a আর মাইনাস এখানে যদি এ অক্ষে এ লিখতে পারি প্লাস 2 is equal to কত 0। আশা করি একটু ক্লিয়ার। তারপরে বা এখান থেকে দেখো জোড়ায় জোড়ায় কমন নিতে হবে, একটা দুইটা তিনটা চারটা, অর্থাৎ দুই জোড়া আছে আমাদের। এখান থেকে প্রথম জোড়া থেকে দেখো এ কমন যায়, এ কমন নিলে এখানে এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে, কমন নেওয়া অনেকে ভাগ করা, তাহলে এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে এ থাকে, মাইনাস টু এ কে যদি এ দ্বারা ভাগ করো, টু এ কে এ দ্বারা ভাগ করে এ কেটে যায়, কত থাকে? টু থাকে, মাইনাস মাইনাস, এখানে কোনো কিছু মিল নাই, ওয়ান, তাহলে ওয়ান দ্বারা একে ভাগ করলে এ, এই মাইনাস চিহ্নর জন্য এই প্লাস চিহ্নটা মাইনাস হয়ে গেল, দুইকে যদি ওয়ান দ্বারা ভাগ করো টু ই থেকে যায়, is equal to 0। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা কি করব, এই দুইটা ব্র্যাকেট মিলাই একটা নেব, আর ব্র্যাকেটের বাইরে যে মানগুলো আছে এটা একটা নেব, is equal to কত? 0। এখন আমাদের যে কাজটা করতে হবে, বা হয় এ মাইনাস টু সমান 0, অতএব এ সমান কত? 2। আমাদের এর মানটা কত ধরছিলাম? টুর উপর পাওয়ার এক্স, তাহলে এর জায়গায় টুর উপর পাওয়ার এক্স বসাও, সমান কত? 2। আমাদের এই চলক চলক সেম, তাহলে টু টু উঠে গেল, এক্স সমান এর উপর কিছু নাই মানে কত? 1। এক্স এর মানে একটা পেলাম কত? 1। অথবা দেখো আর একটা পাই এ মাইনাস ওয়ান সমান 0, বা এ সমান কত? মাইনাস ওয়ানের সাইডে গেলে প্লাস ওয়ান, বা আমাদের এর মান কত? Two x। আমাদের যেহেতু টু উঠাইয়ে দিতে হবে, আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার 0 তার মান 1। আমাদের এখানে প্রয়োজন কত? টুর উপর এক্স, তাহলে টু তুলে দিতে হবে। আমরা যদি থ্রির উপর পাওয়ার 0 দিই তার মান 1, টুর উপর পাওয়ার 0 দিই তার মান 1, ফোরের উপর পাওয়ার 0 দিই তার মানও 1। কিন্তু আমাদের তো এখানে প্রয়োজন কত? আমাদের প্রয়োজন হলো টু, তাহলে টুর উপর পাওয়ার 0 দাও, টু টু উঠে গেল, অতএব এক্স সমান কত? 0। আমরা লিখতে পারি নির্ণেয় সমাধান এক্স সমান একটা পাইলাম 0 আর কত? 1। আশা করি অঙ্কগুলো ক্লিয়ার। আমাদের কিন্তু 4.1 সবগুলো অঙ্ক শেষ। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।